Welcome to mukto janala. আমি asmaul husna আপনাদের সাথে আছি। মানুষ রেগে যে ভুল সিদ্ধান্ত নেয় তার প্রভাব। রাগ মানুষের একটি স্বাভাবিক আবেগ যা নির্দিষ্ট পরিস্থিতিতে উদ্ভূত হয়। তবে এই আবেগ যদি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে, তাহলে তা ভুল সিদ্ধান্ত গ্রহণের কারণ হতে পারে। মানুষ রেগে গিয়ে তাৎক্ষণিকভাবে যে সিদ্ধান্ত নেয় তা অনেক সময় তার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং কর্মজীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এই প্রবন্ধে আমরা বিশদভাবে আলোচনা করব যে মানুষ রেগে যে ভুল সিদ্ধান্ত নেয় তার কি প্রভাব পড়ে এবং তা কিভাবে প্রতিরোধ করা সম্ভব। রাগের সংজ্ঞা ও কারণ। রাগ একটি মানসিক এবং শারীরিক প্রতিক্রিয়া যা বিভিন্ন কারণে সৃষ্টি হতে পারে। এটি সাধারণত তখন হয় যখন কেউ অবিচার অনুভব করে, হতাশ হয়, ব্যথিত হয় বা কোনো প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হয়। কিছু সাধারণ কারণের মধ্যে রয়েছে ব্যক্তিগত অপমান বা অপদস্থ হওয়া, অন্যের অন্যায় আচরণ, প্রত্যাশা পূরণ না হওয়া, মানসিক চাপ, অতীত অভিজ্ঞতা। রেগে গিয়ে ভুল সিদ্ধান্ত নেওয়ার ধরন। রেগে গিয়ে মানুষ বিভিন্ন ভুল সিদ্ধান্ত নিতে পারে। তাৎক্ষণিক প্রতিক্রিয়া, কাউকে অপমান করে ফেলা, অপ্রয়োজনীয় ঝগড়ায় জড়িয়ে পড়া, ভুল তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত, পর্যাপ্ত চিন্তাভাবনা না করেই সিদ্ধান্ত নেওয়া, রাগের বশে অন্যদের দোষারোপ করা, আবেগপ্রবণ প্রতিশোধমূলক আচরণ, চাকরি ছেড়ে দেওয়া, সম্পর্ক বিচ্ছেদ করা। ভুল সিদ্ধান্তের নেতিবাচক প্রভাব। এক, ব্যক্তিগত জীবনে প্রভাব, সম্পর্কের অবনতি। রেগে গিয়ে ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে পারিবারিক ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নষ্ট হতে পারে। অনেক সময় এক মুহূর্তের রাগ সারা জীবনের বন্ধন ধ্বংস করে দিতে পারে। মানসিক চাপ। সিদ্ধান্ত ভুল হলে পরে অনুশোচনা তৈরি হয়, যা মানসিক অস্থিরতা বাড়িয়ে তোলে। স্বাস্থ্যগত সমস্যা। অতিরিক্ত রাগ উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং অনিদ্রার কারণ হতে পারে। দুই, কর্মক্ষেত্রে প্রভাব। অকালে চাকরি হারানো। রাগের কারণে ভুল সিদ্ধান্ত নেওয়া কর্মস্থলে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সহকর্মীদের সাথে সম্পর্কের অবনতি। রেগে গিয়ে সহকর্মীদের সাথে দুর্ব্যবহার করলে দলে কাজ করা কঠিন হয়ে যায়। কর্মক্ষমতা হ্রাস। রাগের ফলে মানসিকভাবে ভারসাম্যহীনতা আসতে পারে, যা সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা কমিয়ে দেয়। তিন, সামাজিক ও আইনগত প্রভাব। সামাজিক সম্পর্ক নষ্ট হওয়া। সমাজে কেউ যদি বারবার রাগের কারণে ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে তার সামাজিক গ্রহণযোগ্যতা কমে যেতে পারে।
আইনগত জটিলতা। রাগের বশে কাউকে আঘাত করা বা অপরাধমূলক কাজ করা আইনি সমস্যার সৃষ্টি করতে পারে। রাগ নিয়ন্ত্রণ ও সঠিক সিদ্ধান্ত গ্রহণের কৌশল। রাগের কারণে ভুল সিদ্ধান্ত এড়ানোর জন্য কিছু কৌশল অনুসরণ করা যেতে পারে। দ্রুত প্রতিক্রিয়া না দেওয়া। রাগের মুহূর্তে তাৎক্ষণিকভাবে কোনো সিদ্ধান্ত না নিয়ে কিছু সময় নেওয়া উচিত। গভীর শ্বাস নেওয়া। শারীরিকভাবে শান্ত থাকার জন্য ধীরে ধীরে শ্বাস নেওয়া। পরিস্থিতি বিশ্লেষণ করা। বিষয়টি যুক্তিসঙ্গতভাবে বিবেচনা করা এবং অন্যদের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করা। আবেগ প্রকাশের বিকল্প উপায়। রাগ কমানোর জন্য ব্যায়াম, মেডিটেশন বা বন্ধুদের সাথে খোলামেলা আলোচনা করা যেতে পারে। নিজেকে শিক্ষিত করা। রাগ কিভাবে কাজ করে এবং এটি এটি কিভাবে মোকাবেলা করা যায় সে সম্পর্কে সচেতন হওয়া। রাগের প্রভাবের গভীর বিশ্লেষণ। রাগের ফলে ভুল সিদ্ধান্ত নেওয়ার গভীর প্রভাব বিশ্লেষণ করলে দেখা যায়, এটি শুধু ব্যক্তি বা তার আশেপাশের মানুষকে প্রভাবিত করে না, বরং সমাজ ও বৃহত্তর কর্মক্ষেত্রেও নেতিবাচক প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে, যারা রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, তাদের সিদ্ধান্ত গ্রহণের গুণগত মান কমে যায় এবং তারা বারবার ভুল সিদ্ধান্ত নেন। রাগের কারণে নেতিবাচক প্রভাবগুলোর মধ্যে রয়েছে অর্থনৈতিক ক্ষতি। রেগে গিয়ে বিনিয়োগ বা ব্যবসায় ভুল সিদ্ধান্ত নিলে অর্থনৈতিক ক্ষতি হতে পারে। পারিবারিক বিভক্তি। অনেক পারিবারিক কলহের মূল কারণ রাগ এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া। মানসিক অশান্তি। দীর্ঘমেয়াদী মানসিক চাপ এবং হতাশা বাড়তে পারে। আত্মবিশ্বাসের অভাব। বারবার ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে বিশ্বাস কমে যায়। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। মানুষ রেগে গেলে তার হৃদস্পন্দন বেড়ে যায়, রক্তচাপ বাড়ে এবং মস্তিষ্কে চাপ সৃষ্টি হয়। রাগের সময় মানুষের শারীরিক এবং আচরণগত পরিবর্তন হয়। সে দ্রুত কথা বলে, জোরে কথা বলে, বেশি বেশি পায়চারি করে বা অস্বাভাবিকভাবে নড়াচড়া করে। যখন আমরা স্বাভাবিকভাবে কথা বলি বা সিদ্ধান্ত নেই, তখন মস্তিষ্ক প্রয়োজনীয় সময় পায় তার ভেতরে থাকা তথ্যগুলোকে বিশ্লেষণ করার জন্য। কিন্তু রাগের সময় মস্তিষ্ক খুবই কম সময় পায় সিদ্ধান্ত সম্পর্কিত তথ্য যাচাই বাছাই করার জন্য, যার ফলে অনাকাঙ্ক্ষিত এবং অযাচিত সিদ্ধান্ত নেওয়া হয়। রাগ নিয়ন্ত্রণের উপায়। মনোযোগ সরানো। রাগের সময় অন্য কোনো কাজে মনোযোগ দেওয়া উচিত। গভীর শ্বাস প্রশ্বাস। গভীর শ্বাস প্রশ্বাস নেওয়া রাগ কমাতে কার্যকর। যুক্তিসঙ্গত চিন্তা। রাগের সময় যুক্তিসঙ্গত চিন্তা করা উচিত। পরামর্শ নেওয়া। রাগ নিয়ন্ত্রণের সমস্যা হলে মনোবিদ বা কাউন্সিলরের পরামর্শ নেওয়া উচিত। নিয়মিত ব্যায়াম। নিয়মিত ব্যায়াম রাগ কমাতে সাহায্য করে। রাগ হলো একটি স্বাভাবিক আবেগ, তবে এটি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে তা ব্যক্তির জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। রাগের কারণে ভুল সিদ্ধান্ত নেওয়া ব্যক্তিগত, সামাজিক ও পেশাগত জীবনে ব্যাপক হতে পারে। তাই রাগ নিয়ন্ত্রণ করা এবং যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।
রাগ নিয়ন্ত্রণের মাধ্যমে ব্যক্তি তার জীবনকে আরও সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তুলতে পারে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, তাহলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।